গুড নিউজ হলো সূর্য ওঠা শুরু করেছে। রোদ্দুরটা একটু বাড়লে শীতটা কমবে। শীতের জন্য একদম কাচুমাচু হয়ে যাচ্ছি। তবে পাহাড়ের জন্য একটা অদ্ভুত শক্তি আছে, যা এই শীতের মধ্যেও মানুষগুলোকে উপরে ওঠার অনুভূতি যোগাচ্ছে। বান্দর যেমন বুড়ো হলেও গাছে ওঠা বলে না, ঠিক তেমনই আমিও বাঙালির পরিচয় দিতে একদম দেরি করি। ব্যাগ থেকে মার্কারটা বের করে আমার একটা চিহ্ন রেখে যাচ্ছি। এখানে লেখার সময় যেন একটা আলাদা স্পিরিট পাচ্ছি। এই স্পিরিটটা যদি আমি আমার পরীক্ষার সময় পাইতাম তাহলে একদম ফেল করা থেকে কেউ আমাকে আটকাইতে পারত। এই যে কি একটা অনুভূতি, যেন কাবিন নামায় স্বাক্ষর করলাম।
না।
আপনিও যদি কাবিন নামায় স্বাক্ষর করার ফিলটা পেতে চান তাহলে আপনাকে আসতে হবে সীতাকুণ্ড। আর আপনার এই আশাকে বাস্তবায়ন করতে পারে গন্তব্য ট্যুর অ্যান্ড ট্রাভেল। তাদের রয়েছে স্বল্প মূল্যে প্রিমিয়াম সব প্যাকেজ। তাই আর দেরি না করে গন্তব্য থেকে বেছে নিন আপনার প্রিয় গন্তব্য। আর আমার কথা বললে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। আপনারা ডিসকাউন্ট উপভোগ করতে থাকুন আর আমি উঠতে থাকি পাহাড়। এসেছি পাহাড়ের তিন ভাগের এক ভাগে, আর সূর্যটা যেন লুকোচুরিতে হেরে গিয়ে এবার দেখা দিতে শুরু করেছে। আমি ভেবেছিলাম পাহাড়ে ওঠা কি না কি, কিন্তু এসে দেখলাম একদম সহজ। যে আমাদের পুরো এই ট্যুরটাকে গাইড করতেছিল।